চা বিরতির ঠিক আগের ওভার, স্ট্রাইকে মুশফিকুর রহিম। ওভারের চতুর্থ ডেলিভারি মুজারাবানির করা শর্ট বলে খোঁচা দিয়ে স্লিপ ক্যাচে আউট মুশফিক। স্বস্তির সেশনটা তখনই যেন রূপ নিল অস্বস্তিতে। বিরতির আগের ওভারে মুশফিকের আউট হওয়া একেবারেই নতুন কিছু নয়। তবে প্রতিপক্ষ যখন জিম্বাবুয়ে আর দলের সবচেয়ে প্রয়োজনের সময় দুই ইনিংসেই হাত তুলে সাজঘরে দলের সবচেয়ে অভিজ্ঞ এই ব্যাটার। আগের ইনিংসে শর্ট বলে বাংলাদেশের বেশ কিছু উইকেট তুলে নিয়েছিল জিম্বাবুয়ের বোলাররা। সেই কৌশলেই শুরু করেছিল এদিনও, আর সেই পাতা ফাঁদেই পা দিলেন মুশফিক। দুই বল বেশি খেললেও প্রথম ইনিংসের সমান চার রানেই আউট, একশোর কাছাকাছি টেস্ট খেলা এই ব্যাটার। আগের ইনিংসে ওয়েলিংটন মাসাকাদজার শর্ট বল পুল করতে গিয়ে ভুল করেন মুশি।
আমি কোনোভাবে ওনারা নিয়ে ওরিড না, কারণ এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, উনি জানে কীভাবে ব্যাক করতে হয় আর কীভাবে রান করতে হয়, এই জিনিসটা জানে।
প্রথম ইনিংসে মুশফিকের অমন আউটের পর প্রশ্ন করা হলেও মন্তব্য করেননি কোচ সালাউদ্দিন। দ্বিতীয় ইনিংসের আউটের পর ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে মুশফিকের পারফরমেন্স নিয়ে সতীর্থ মুমিনুল হক জানালেন, চিন্তিত নন তিনিও। তবে এমন ব্যাটিংয়ে মুশফিক নিজে কতটা চিন্তিত সেই প্রশ্নটা যে উঠতেই পারে। ব্যাট করতে নামা সবশেষ বারো ইনিংসে পঞ্চাশের মাইল ফলক স্পর্শ করা হয়নি মুশফিকের। গেল বছর আগস্টে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডির সেই একশো একানব্বই রানের ইনিংসের পর থেকেই মিডল অর্ডারে নিষ্প্রভ এই তারকা। এর মাঝে সর্বোচ্চ খেলেছেন সাঁইত্রিশ রানের ইনিংস, তন্মধ্যে বিশ রানে স্পর্শ করতে পারেননি নয় ইনিংসে। টি টোয়েন্টির পর সমালোচনার জেরে কিছুটা অভিমান করে ফেসবুক পোস্টে ঘোষণা দিয়ে ছেড়েছিলেন ওয়ানডে ক্রিকেটও। সাদা পোশাকে মুশফিকের অফ ফর্ম আর দৃষ্টিকটু আউট এবার প্রশ্ন তুলছে এই সংস্করণে তার দলে থাকা নিয়েও। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.